পর জান্নাত বলল, ওই ওটা কি? ওটা তো নদী, তাহলে পানিগুলো ওরকম দুধের মতো সাদা কেন? কেন তোমার ভালো লেগেছে? গোসল করবে নদীতে? যাও করো। এই না আমি সাঁতার জানি না। তাতে কি, আমি আছি না? এই বলে জান্নাতকে এক ধাক্কা দিয়ে নদীতে ফেলে দিল। নদীতে পড়ে যাওয়া জান্নাত বলল, ওই ভূত, আমাকে নদীতে ফেলে দিলে কেন? উপরে তোলো। কেন? তোমার না নদীটা ও নদীর পানি পছন্দ হয়েছে, গোসল করো। আরে ডুবে যাবো তো। ডুববা না, এটা মায়াবী নদী। তবুও আমার ভয় করছে, উপরে তোলো তো আমাকে। জান্নাতের এমন কথায় হোসেন জান্নাতকে উপরে তুলল। উপরে তুলে হোসেন বলল, চলো এবার প্রাসাদে চলো। কথাটা বলে জান্নাতকে প্রাসাদে নিয়ে গেলেন হোসেন। ওদিকে জান্নাতের মা বাবা হুজুরের কাছে গিয়ে কি করলো চলুন জেনে আসি। জান্নাতের মা বাবা জান্নাতকে না পেয়ে একজন বড় হুজুরের কাছে গেছেন। সেই হুজুর জান্নাতকে ফিরে পেতে রুকিয়া করে হোসেন জিনের বাবাকে ডেকেছেন কথা বলার জন্য। হুজুরের ডাকে হোসেন জিনের বাবা উপস্থিত হয়ে বললেন, আসসালামু আলাইকুম হুজুর, আমাকে কেন ডাকা হলো? ওয়ালাইকুম আসসালাম, আপনাকে কেন ডেকেছে সেটা নিশ্চয়ই বুঝে গেছেন। এই যে এনাদের দেখছেন, এনারা জান্নাতের মা বাবা, এনারা সেই জান্নাতের বাবা মা যাকে আপনার ছেলে আপনাদের জিন রাজ্যে ধরে নিয়ে গেছে। হোসেনের বাবা বলল, দেখুন হুজুর, আপনারা হয়তো ভুল ভাবছেন, জান্নাতকে আমাদের রাজ্যে নিয়ে যাওয়া হয়েছে খুশি হয়ে। জান্নাত আমার বড় ছেলেকে একজন খারাপ কবিরাজের কাছ থেকে মুক্ত করেছে। আমরা জান্নাতের ওপর খুশি, ওকে খুশি করে নিয়ে যাওয়া হয়েছে ধন্যবাদ জানানোর জন্য। আমরা আবার রেখে যাব। সেটা না হয় বুঝলাম, কিন্তু আপনি হয়তো জানেন না আপনার ছেলে হোসাইন ও জান্নাত দুজন দুজনকে পছন্দ করে, ভালোবাসে। কি, তাই নাকি? এই ব্যাপারে তো আমি অবগত না। হোসাইন তো আমাকে কখনো বলেনি। আপনাকে বলেনি, সামনে হয়তো বলতো। আপনি একজন সিনিয়র জিন, সবই তো বোঝেন। জান্নাত আপনার রাজ্যে, তাই আপনার ছেলে হোসাইনকে না ডেকে আপনাকে ডাকলাম। আপনাকে ডাকার মূল উদ্দেশ্য জান্নাতকে ফিরে পাওয়া। ওর মা বাবার দাবি জান্নাতকে ফিরিয়ে দিন। এদিকে হুজুরের কথা শেষ হতে না হতেই জান্নাতের মা কান্না করতে করতে বললেন, আমার মেয়েকে আমাদের কাছে ফিরিয়ে দিন, ও আমাদের একমাত্র মেয়ে। জান্নাতের মায়ের কান্না দেখে হোসেনের বাবা বলল, আপনি কাঁদবেন না, আমরা তো জান্নাতকে জোর করে আটকে রাখিনি, দয়া করে আমাদের ভুল বুঝবেন না। আপনারা জান্নাতকে চান তো? ঠিক আছে, কাল সকাল হবার আগেই জান্নাতকে রেখে যাব ইনশাল্লাহ। বিষয়টা বোঝার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। হুজুরের সালামের জবাব দিয়ে হোসেন জিনের বাবা চলে গেল জিন রাজ্যে। এদিকে জিন রাজ্যে জান্নাত হোসেন জিনদের প্রাসাদে বসে আছে। হোসেন জিনের বাবা আসতে হোসেন বলল, বাবা আসছো? কি বললো ওনারা? যেটা ভেবেছিলাম সেটাই। জান্নাতের মা বাবা জান্নাতের জন্য অনেক চিন্তা করেছে, ওকে গিয়ে রেখে আসো। এখনই রেখে আসবো, আর কয়েকটা দিন থাক না আমাদের সাথে। হোসেন, তুমি জান্নাতকে পছন্দ করো, ভালোবাসো, এটা আমাকে বলনি কেন? বাবা, আমি তোমাকে বলতাম। হোসাইন, আমরা আলাদা জাতি, এটা তো বুঝো তাই না? তাছাড়াও জান্নাত যদি তোমাকে গভীরভাবে ভালোবাসতো তাহলে না হয় মানতাম। বাবা, জান্নাত আমাকে ভালোবাসে তো। জান্নাত বলো বাবাকে বলো। হোসেনের কথায় জান্নাত কিছু না বলে চুপ করে রইল। এই দেখে হোসেন বলল, কি হলো বলো বাবাকে, তুমি আমাকে ভালোবাসো?
বাবা বলল, হোসাইন, ওকে জোরাজুরি করো না, ও আমাদের উপকার করেছে। আমি ওর মা বাবাকে কথা দিয়েছি সকাল হবার আগেই ওকে ফিরিয়ে দিয়ে আসবো। যাও, ওকে ফিরিয়ে দিয়ে আসো। কথাটা বলে হোসেনের বাবা চলে গেল। এদিকে হোসেন জান্নাতকে বলল, জান্নাত সত্যি চলে যাবে? বাবা তো হুকুম করেছে তোমাকে রেখে আসার। শোনো, আমি এখন একটা পাখির রূপ নিব, তুমি ভয় না পেয়ে আমার পিঠে উঠে বসবা। আমি তোমাকে নিয়ে উঠতে থাকবো, উঠতে উঠতে আমার পিঠের মধ্যে তোমার ঘুম আসবে। তোমার যখন ঘুম ভেঙে যাবে তখন দেখবা নিজের রুমে শুয়ে আছো। জান্নাত, বাড়িতে গিয়ে আমাকে ভুলো না, সত্যি তোমাকে অনেক ভালোবাসি। কথাটা বলে হোসেন জিন বিশাল একটা পাখির রূপ নিল। হোসেন পাখির রূপ নেওয়ায় জান্নাত ওর কথা মতো পাখির উপরে উঠে বসে পড়ল। এদিকে জান্নাত উপরে ওঠায় পাখির রূপে হোসেন উঠতে শুরু করলো। হোসেন আকাশে উঠতে এদিকে জান্নাত তখন মুগ্ধ হয়ে চারিদিকে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখছিল। কত সুন্দর। এভাবে বেশ কিছুক্ষণ থাকার পর হঠাৎ জান্নাতের ঘুম আসে। জান্নাতের যখন ঘুম ভেঙে যায় তখন সে নিজেকে দেখতে পায় তার রুমে। নিজেকে রুমে দেখে জান্নাত ওর মা বাবাকে ডাকতে থাকে। জান্নাতের ডাকে ওর মা বাবা তাড়াতাড়ি জান্নাতের রুমে এসে বলে, জান্নাত মা, তুই আসছিস? কখন ওরা তোকে রেখে গেছে? আমরা কত ভয় ছিলাম জানিস? জান্নাত বলল, মা ভয়ের কিছু নেই, ওরা আমাকে জিনদের রাজ্যে নিয়ে গেলেও কোনো কষ্ট দেয়নি। বাবা বলল, তবুও ভয় ছিলাম, তোকে ফিরে পেয়ে আমরা অনেক খুশি। আয় মা, ফ্রেশ হয়ে কিছু খেয়ে নিবি। মা বাবার কথা মতো জান্নাত ফ্রেশ হয়ে খেয়ে নিল। এদিকে এইভাবে দুই তিন দিন কেটে যায়। দুই তিন দিন পর জান্নাতের মা বাবা জান্নাতকে বললেন, মা জান্নাত, তোর তো আগের বিয়েটা ভেঙে গেছে, তোকে জিনরা ওনাদের রাজ্যে নিয়ে গেছে, তাই আমরা কি আবার নতুন করে ছেলে দেখবো তোর বিয়ের জন্য? জান্নাত বলল, তোমাদের যা ভালো মনে হয় করো, কিন্তু কয়দিন পর, এখন মনের অবস্থা ভালো নেই। জান্নাতের কথায় ওর মা বাবা রাজি হয়ে চলে গেল। জিন রাজ্য থেকে ফেরার দুই তিন দিন হয়ে গেল, হোসেন জিন একবারও আসলো না। ভাবতে লাগলেন জান্নাত। এভাবে কেটে গেল আরো কয়েকটা দিন। এভাবেই সবসময় বাড়িতে ভালো লাগে না। এইভাবে বান্ধবী সামিয়ার সাথে দেখা করতে ওর বাড়ির দিকে যেতে থাকে জান্নাত। জান্নাত সামিয়ার বাড়ির দিকে যাওয়ার পথে এতদিন পর হোসেন জিন আসে জান্নাতের সাথে দেখা করতে, কথা বলতে। হোসেন জান্নাতের সামনে আসায় জান্নাত বলেন, কেন আসছো? আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, রাস্তা ছাড়ো। জান্নাত, সমস্যার জন্য এই কদিন আসতে পারিনি, মন খারাপ করো না। জান্নাত, কথা বলো আমার সাথে। না, বলবো না, কোনো কথা বলবো না, চলে যাও, সামনে সামিয়ার বাড়ি, ও হঠাৎ করে এসে পড়বে, একটু তো কথা বলো। আর কথা বলে লাভ নেই, মা বাবা আমার বিয়ে ঠিক করেছে, তুমি আর আমার কাছে এসো না। আচ্ছা এখন যাও, রাতে বাড়ির বাগানে থেকো, আমি ওখানে যাব, তখন সব শোনো। কথাটা বলে সামিয়ার বাড়িতে চলে গেলেন জান্নাত। এদিকে জিনও মন খারাপ করে চলে গেল। জান্নাতের কথা মতো সেই রাতে হোসেন জিন অপেক্ষা করতে লাগলো বাগানে কাঁঠাল গাছের কাছে। অনেক অপেক্ষার পর জান্নাত চলে আসলো বাগানে। জান্নাতকে দেখে হোসেন বলল, জান্নাত, তোমার বিয়ে ঠিক হয়েছে মানে কি? জান্নাত, আমি তোমাকে অনেক ভালোবাসি, দয়া করে বোঝার চেষ্টা করো। একবার মন ভেঙে গেলে দ্বিতীয়বার আর বিশ্বাস হয় না। হোসেন, তুমি চলে যাও। না, যাব না, মা বাবা আমার বিয়ে ঠিক করেছে, দু একদিনের মধ্যেই বিয়ে হয়ে যাবে আমার। না, আমি এটা বিশ্বাস করি না। জানি বিশ্বাস করবে না, তাই ওকে সাথে করে নিয়ে আসছি। ওকে মানে কার কথা বলছো? যে ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে ওর কথা। পলাশ, সামনে আসো। জান্নাতের কথায় আড়াল থেকে একটা ছেলে এসে সামনে দাঁড়ালো। তখন জান্নাত বলল, হোসেন, ওর নাম পলাশ, ওর সাথে আমার বিয়েটা ঠিক হয়েছে। আমি ওর কাছে কোনো কিছু লুকাইনি, সব খুলে বলেছি ওকে। তোমার সাথে এটাই আমার শেষ কথা। কি বিশ্বাস হলো তো এবার?
জান্নাত, আমার কি হবে তা আমি কি করে জানি? ওহ, এত করে মাফ চাওয়ার পরও আমাকে মাফ করনি? আমার প্রতি কি তোমার কোনো ভালোবাসা নেই? কথাটা বলে মন খারাপ করে দাঁড়িয়ে রইল হোসেন। এদিকে জান্নাত তখন বলল, ঠিক আছে, ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। পলাশ চলো। কথাটা বলে ছেলেটার হাত ধরে এক পা দুই পা করে বাড়ির দিকে আসতে লাগলো জান্নাত। ওদিকে মন খারাপ করে দাঁড়িয়ে রইল হোসেন। ছেলেটাকে নিয়ে একটু সামনে এসে থেমে গেল জান্নাত। জান্নাতকে থামতে দেখে হোসেন ওর দিকে তাকাতেই জান্নাত হোসেনের কাছে ফিরে এসে হোসেনের গলা চেপে ধরে বলল, ভূতের বাচ্চা, এই তাহলে তোমার ভালোবাসা, তাই না? আরে গলা ছাড়ো, আমি কি করেছি? আমি অন্য কারোর সাথে চলে যাচ্ছি, অন্য কারোর সাথে বিয়ে হচ্ছে, তুমি বাধা দিবা না, ভয় দেখাবা না? ওসব করলে তো তুমি গুন্ডা বলবা, রাগ করবা, তাই বলে জোর করবা না? আর জোর করে কি লাভ? তুমি তো তোমার হবুবরকে নিয়ে আসছো, তাই না? আরে বোকা, ও আমার হবুবর না, ও আমার বন্ধু পলাশ। আমি তোমাকে পরীক্ষা করতে ওকে হবুবর সাজিয়ে নিয়ে এসেছি। কি সত্যি? তাহলে তোমার বিয়ে ঠিক হয়নি? না, তোমাকে পরীক্ষা করতে নাটকটা করলাম। জানো, তোমাকে ভুলতে চেয়েছিলাম কিন্তু পারিনি। সত্যি তোমাকে ভালোবাসি হোসেন। জান্নাতের কথায় হোসেন ছলছল চোখে জান্নাতকে বললেন, জানো, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম, ভেবেছিলাম তোমাকে হারিয়ে ফেলবো। পলাশ, তুই বাড়িতে যা, আর শোন, আমাদের কথা কাউকে বলিস না। জান্নাতের কথায় ওর সাথে আসা ওর বন্ধুটা চলে গেল। এদিকে হোসেন বলল, জান্নাত, তোমার মা বাবা কি তোমার বিয়ে দিতে চাইবে না? না, মা বাবাকে বলেছি আমি এখন বিয়ে করব না, কারণ তোমাকে ভুলতে পারছি না। সত্যি তুমি একটা পাগল। হ্যাঁ, তোমার ভালোবাসার পাগল। এখন চলো, তোমার পিঠে উঠে আকাশে উড়ব। তাই? ওকে চলো, তবে ভয় পেও না, কেমন? কথাটা বলে হোসেন পাখির রূপ নিল, আর জান্নাত খুশি মনে ওর পিঠে উঠে উড়তে লাগলেন ওই আকাশে। জান্নাত ও হোসেন জিনের প্রেমের মাঝে গল্পটা শেষ করে ফেললাম। গল্পটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান।